দেখাচ্ছেন এখানে সেন্ট্রাল ফোর্স এসে গেছে, হ্যাঁ, सीआरपीएफ आ गया हम लोगों के लिए। जो वोटर्स है हम लोग यहाँ पे जो बंगाल का भांगड़ का जो वोटर्स है, तुम लोग बेफिक्र रहो। हम लोग के लिए वोटर्स के लिए हमारा जवान सीआरपीएफ आ गया है। ये पंचायत इलेक्शन नहीं है, ये जनरल इलेक्शन है, देश का इलेक्शन है। सो यहाँ पे जो सेंट्रल फोर्स आए हैं हम लोगों के लिए आए हैं, हम लोग बेफिक्र होके वोट डालेंगे। कोई एंटी सोशल हम लोग रास्ता में रोकेगा तो हम तुरंत पुलिस ऑब्जर्वर को कॉल करेंगे, उसके बाद सेंट्रल फोर्स आके उसके इतना, इतना धुलाई करेगा ना, पूरा जिंदगी तक उसका याद रखेगा। ভয় পাওয়ার দরকার নেই, সেন্ট্রাল ফোর্স আছে, কোনো অসুবিধা হবে না। যে ডিস্টার্ব করবে শুধু আপনারা আমাদের যারা নেতৃত্বরা আছে, সাধারণ ভোটারদের বলছি, যাকে ইচ্ছা ভোট দেবেন, যেই সিম্বলটা আপনার ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু ভোট দান থেকে যদি বিরত রাখার চেষ্টা করে আপনারা আমাদের জানাবেন, আমরা প্রশাসনকে জানাবো। প্রশাসন আছে ওখানে, কলকাতা পুলিশ আর সেন্ট্রাল ফোর্স মিলে। তাই যারা এই গণতন্ত্রের উৎসবকে ডিস্টার্ব করার চেষ্টা করবে তাদেরকে জব্দ করে দেবে। এটা কলকাতা পুলিশের কাছে একটা বড় চ্যালেঞ্জ, কারণ এই প্রথম ভাঙড় ডিভিশন হয়েছে, তারপরেই কিন্তু এই লোকসভা নির্বাচন হচ্ছে। কলকাতা পুলিশ কতটা পারদর্শী, কলকাতা পুলিশ কতটা নিরপেক্ষতার সাথে কাজ করে, সেটাও কিন্তু তাদের কাছে প্রুভ করার জন্য একটা চ্যালেঞ্জ আছে। একদিকে নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লা, ছাড়বো না ভাবছে ধমকে চমকে মিথ্যা কেস দিয়ে কে নিজেরা আগুন লাগিয়ে দিয়ে আমাদের ছেলেদের নামে কেস দেবেন, পুলিশকে দিয়ে দৌড় কাটাবেন। আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা, দেখুন নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেল খেটে নিয়েছে, আমার ভালোবাসার মানুষেরা চারশো কুড়ি দিন হাসি মুখে জেল খেটে নেবে। অসুবিধা হবে নাকি ভাই কারো? তাহলে আমাদের জেল পুলিশের ভয় দেখালে হবে। আর আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করব, আপনাদের সুনাম আপনারা বজায় রাখবেন, এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাল্লায় পড়ে আপনাদের সুনামকে নষ্ট করবেন না। কারণ একটু শুধু বৈশারাই বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকী কিন্তু সবাই সমীহ করে চলে, এটা মাথায় রাখবেন। নওশাদ সিদ্দিকীকে কিন্তু সবাই সমীহ করে চলে, কখন কোথায় কে ঠুকে যাবে তখন কিন্তু বিপদ হয়ে যাবে, কে কোন পদে আছে, কিন্তু এটা মাথায় রাখবেন। বন্ধুগণ, বাজে কটা দেখাচ্ছেন এখানে সেন্ট্রাল ফোর্স এসে গেছে, হ্যাঁ, सीआरपीएफ आ गया हम लोगों के लिए। जो वोटर्स है हम लोग यहाँ पे जो बंगाल का भांगड़ का जो वोटर्स है, तुम लोग बेफिक्र रहो। हम लोगों के लिए वोटर्स के लिए हमारा जवान सीआरपीएफ आ गया है। ये पंचायत इलेक्शन नहीं है, ये जनरल इलेक्शन है, देश का इलेक्शन है। सो यहाँ पे जो सेंट्रल फोर्स आए हैं हम लोगों के लिए आए हैं, हम लोग बेफिक्र होकर वोट डालेंगे। कोई एंटी सोशल हम लोग रास्ता में रोकेगा तो हम तुरंत पुलिस ऑब्जर्वर को कॉल करेंगे, उसके बाद सेंट्रल फोर्स आके उसके इतना, इतना धुलाई करेगा ना, पूरा जिंदगी तक उसका याद रखेगा। ভয় পাওয়ার দরকার নেই, সেন্ট্রাল ফোর্স আছে, কোনো অসুবিধা হবে না। যে ডিস্টার্ব করবে শুধু আপনারা আমাদের যারা নেতৃত্বরা আছে, সাধারণ ভোটারদের বলছি, যাকে ইচ্ছা ভোট দেবেন, যেই সিম্বলটা আপনার ভালো লাগবে ভোট দেবেন, কিন্তু ভোট দান থেকে যদি বিরত রাখার চেষ্টা করে আপনারা আমাদের জানাবেন, আমরা প্রশাসনকে জানাবো। প্রশাসন আছে ওখানে। কলকাতা।